সুন্দরবন দিবসপালন হিঙ্গলগঞ্জে, উপস্থিত বিধায়ক, মহকুমা শাসক সহ প্রশাসনিক কর্তারা। উত্তর 24 পরগনার বসিরহাট মহকুমার হিঙ্গলগঞ্জের লেবুখালীতে পালিত হল সুন্দরবন দিবস। প্রতি বছরই 11ই ডিসেম্বর দিনটি বর্ণাঢ্য শোভাযাত্রার মধ্য দিয়ে পালিত হয়। এবছরও তার অন্যথা হয়নি। এ সময় উপস্থিত ছিলেন বসিরহাট মহকুমা শাসক আশিস কুমার আইএএস, বিডিও দেবদাস গাঙ্গুলি, বিধায়ক দেবেশ মণ্ডল, হিঙ্গলগঞ্জ ব্লক সভাপতি শহীদুল্লাহ গাজী, বনভূমি কর্মাধ্যক্ষ সুরজিৎ বর্মন সহ একাধিক প্রশাসনিক ব্যক্তিবর্গ। গাছ পূজার মধ্য দিয়ে অনুষ্ঠানের সূচনা হয়। প্রভাত ফেরির মধ্য দিয়ে পরিবেশ রক্ষার বার্তা দেওয়া হয়। সাথে সাথে বর্ণাঢ্য শোভাযাত্রার মধ্য দিয়ে দিনটি পালনে উদ্যোগ গ্রহণ করে উদ্যোগীরা। আপনারা দেখছেন সেই বিশেষ মুহূর্তের ধারণকৃত ভিডিও চিত্র Aajker Swarupnagar পত্রিকার অনলাইনে।
আজকে সুন্দরবন দিবস। প্রত্যেক বছর 11ই ডিসেম্বর আমাদের এই সুন্দরবন দিবস উদযাপিত হয় এবং সুন্দরবনের যত সমস্ত ব্লক আছে সবগুলো, সব জায়গাতেই এই সুন্দরবন দিবস উদযাপিত হচ্ছে। আমরা হিঙ্গলগঞ্জ ব্লকও এই 11ই ডিসেম্বর সুন্দরবন দিবসটাকে উদযাপন করছি।
আজ সকালে কি অনুষ্ঠানের মধ্যে দিয়ে প্রথম শুরু হলো?
সকালে প্রথমে প্রভাত ফেরির মাধ্যমে গাছ, প্রথমে আমাদের গাছ পুজো হয়েছে, তারপরে প্রভাত ফেরির মাধ্যমে আমরা অনুষ্ঠান মঞ্চে পৌঁছে যাব। সেখানে আমাদের উদ্বোধন হবে। মাননীয় বিধায়ক দেবেশ মণ্ডল মহাশয় আছেন, আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি শহীদুল্লাহ গাজী আছেন, আমাদের মাঝে উপস্থিত হয়েছেন মাননীয় মহকুমা শাসক আশিস কুমার মহাশয় এবং ডেপুটি ম্যাজিস্ট্রেট আবু তাইব মহাশয়, আমাদের তথ্য সংস্কৃতি দপ্তর কর্মাধ্যক্ষ তুষার মণ্ডল মহাশয় এবং বিভিন্ন প্রধান, উপপ্রধান এবং কর্মাধ্যক্ষরা এসেছেন সবাই এবং সর্বোপরি সাধারণ মানুষজন সবাই মিলে আমরা এই সুন্দরবন দিবসটা নদীবক্ষে উদযাপন করি।
এই সুন্দরবন দিবসের মূল উদ্দেশ্যটা কি?
সুন্দরবনের মূল উদ্দেশ্য হচ্ছে বৃক্ষ মাধ্যমে আমাদের যে জলবায়ু পরিবর্তন হচ্ছে সেটাকে রক্ষা করা।
আমাদের যে ম্যানগ্রোভ যে গাছ, সেটা আমাদের সুন্দরবনকে রক্ষা করে, সেগুলো অনেক ধ্বংসের মুখে হয়ে যাচ্ছে। সেই ম্যানগ্রোভ আমরা কিছু গাছ বৃক্ষরোপণ করব এবং আরও 3 জায়গাতে, শুধু লেবুখালীতে নয়, আরও 3 জায়গাতে বৃক্ষরোপণের মাধ্যমে আমরা এই সুন্দরবন দিবসটা পালন করার চেষ্টা করব।
সুন্দরবন না থাকলে আমাদের অনেক ক্ষতি হয়ে যেত। তাই আজকে আমরা এখানে যে একটা ঐতিহ্য, আর হাতে যেগুলো আছে স্লোগান, সেগুলো একটু উঁচু করে ধরবে। হাতে যে স্লোগানগুলো আছে সেগুলো
পুষ্পস্তবক এবং ব্যাস উত্তরীয় পরিয়ে। তারপরে আমাদের শহীদুল শেখ বিডিও সাহেবকে সম্মানিত করব। সুরজিৎ বাবুকে বলবো সম্মানিত করতে। বিডিও সাহেব ব্লকের উন্নয়ন যিনি দেখাশুনো করেন, পুষ্পস্তবক দিয়ে তাকে আমরা সম্মাননা জ্ঞাপন করলাম। ওসি সাহেব লতিফ গাজীকে বলবো করলেন আমাদের সম্মানীয় পুলিশ আধিকারিক হিঙ্গলগঞ্জ পিএস। ব্যাস করি এবং উত্তরে দিয়ে দিতে শহীদুল শেখ, মানস দাস ওখানে আছেন, প্রধান আশুতোষ বাবু আছেন। শহীদুল শেখকে বলবো সম্মানিত করতে। লতিফ গাজীকে বলবো ম্যাজিস্ট্রেট সাহেবকে সম্মানিত করতে। লতিফ গাজী পুষ্পস্তবক এবং ব্যাস পরিয়ে সম্মাননা জ্ঞাপন। জোরে করতালি সংবর্ধিত করব আমরা। সর্দারকে বলবো, সম্মানীয় মহকুমা শাসককে এবার আমরা সম্মানিত করব, তাকে সামনে আসতে বলবো একটু তাড়াতাড়ি।
এই বার্তা পৌঁছে দিলাম যে ম্যানগ্রোভকে আমাদের রক্ষা করতে হবে। ম্যানগ্রোভ বাঁচলে সুন্দরবন বাঁচবে, সুন্দরবন বাঁচলে আমরা বাঁচবো, প্রকৃতি বাঁচবে।